আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ও যে বাইরে দেখতে পাইতরা, এই বাইর খাদ্যনালীর মুখো ক্যান্সার বেমার হয়ে গেছে। তাই বিগত 6-7 মাস থাকি এই রোগটা ধরা পড়ছে আরি, তখন তাকে চিকিৎসা করাইয়া আইতরা। তাই মেস্তরি কাম করেন, সিমেন্টর কাম করেন আরি। তো সিমেন্টর কাম করিয়া কতটুকু উপার্জন করতে পারবা নিশ্চয় আপনারা এই বিষয়ে আইডিয়া আছে। তো ওটা রুজি করিয়া তান এই অত বড় বেমারের চিকিৎসা করাটা তার পক্ষে সম্ভব নয়। এরপরেও তাই 6-7 মাস থাকিয়া যতটুকু সম্ভব তানোরাই না আসলো চিকিৎসা করাইয়া তাই গেছে। এখন তানোর কাছে একবারে টাকা পয়সা নাই চিকিৎসা করানির মতো। আর এই বেমার যেটা, এটা যদি চিকিৎসা না করান তাহলে এই বেমারটা দিনে দিনে বাড়তে থাকবো। তো এখন টাকা পয়সা না থাকায় তাই আমরা দ্বারস্থ হয়েছেন, মানে আপনারা দ্বারস্থ হয়েছেন, আপনারা তানরে সাহায্য করতা। পাঁচজন তান ছেলে মেয়ে আছেন, এই পাঁচজন বর্তমানে মানে এটা ছোটো আর রুজি রোজগারের লাখ নাই। সবচেয়ে বড় বয়সের বড় ছেলের বয়স কত?
12।
12 বছর বড় ছেলের বয়স। দেহেও পড়ার ছাত্র, এখন তো আর রুজি রোজগারের বয়সও নাই। আর এই পরিবারের মাঝে তাইনও রুজি রোজগার করনেওয়ালা একমাত্র। তানারও বাইয়াই নেছেন, এরা আলাদা, তবে হেরাও ওলা মেস্তরি কাম করতরা, হেনতাইনও যেন যে বেশ করে রুজি করতরা তানোর সাহায্য কর্তা ইলা কোনো সামর্থ্য নাই। এরপরেও তাইন তানোর বাই আনতে যতটুক পাত্রা তানোর সাহায্য করিয়া যাইতরা, তানোর গাঁৱৰ মানুষে আত্মীয় স্বজনে অনেকে সাহায্য করিয়া অনেক দিন তাই চালাইয়া আইতরা। আজকে আপনারা দ্বারস্থ হয়েছেন যে তান ও চিকিৎসাটার ও বেমারের চিকিৎসা করানির লাগিয়া। এই বেমারের চিকিৎসা করাইতে অনেক টাকার প্রয়োজন। নিশ্চয় বুধবাইরা আপনারা ক্যান্সার বেমারি হলর কতটুক টাকা লাগে, কতটুক পয়সা খরচ করতে লাগে চিকিৎসা করাইতে গিয়া, আর তার কাছে বিলকুল টাকা নাই, কতটুক নিরাশ হইয়া আপনারা দ্বারস্থ হয়েছেন। আপনারা ও তানোর ফোনপে, QR, scanner, GPay number সবটা পাইবা আপনারা। আপনারা যেন যতটুকু পারেন আপনার সামর্থ্য অনুযায়ী সবে সাহায্য করবা। যদি কেউ সাহায্য করতে না পারেন তাইলে ভিডিওটা শেয়ার করবা, বা আপনার যদি জানাশোনা ইলা কেউ থাকেন দান করনেওয়ালা বা টাকা পয়সা আছে, তাহলে ভিডিওটা শেয়ার করিয়া কইবা ভাই ও ভাই বিপদও আছেন, আপনি যতটুকু পারেন সাহায্য করেন, অনেকে সাহায্য করবা। তাই যদি 10 টাকা করিও ফাইন, এক 10,000 মানুষে 10 টাকা করে দিন, অন্য 1 লাখ টাকা হয়ে যাব। তো আপনারা কেউ এলামি করবা না, মানে কিছু গুরুত্ব সহকারে দুই একজনের কাছে শেয়ার করবা, শেয়ার করিয়া দিবা। যদি 1 লাখ টাকা উঠে তাহলে কম কম হোক বেশ হোক চিকিৎসা করাইতে পারবা।
আমি বড় ফতুর পড়িয়া আইছি আপনার তোর কাছে, আপনার তো আমার তুলা তুলা সাহায্য করবা। এই যে আমার গড়ে 6 মাস হয়ে গেছে কি বেমারের।
কোন কোন জায়গায় চিকিৎসা করাইছেন?
শিলচর গেছিলাম মেডিকেল গিয়ালে তো চিকিৎসা করছে, করিয়া দিছে, রেফার দিলাইছে যে যাবার লাগে
গুয়াহাটি, শিলং।
শিলং যাবার লাগে। বাদে শিলং তো আর যাইতাম এলা ওসিয়ত নাই। ও এবলা বর্তমানে যাইতাম মেহেরপুর, শিলচর মেহেরপুর গিয়া আরিয়া অন্য চিকিৎসা করাইম, করাইয়া আরিয়া যেটাও দেখ দিব, ঔষধ দেখ আর অপারেশন করক করিয়া দিব।
বর্তমানে আপনার পরিবার চলের কিলা?
ইটা মানুষে চালাইতরা
গাঁর মানুষের আত্মীয় স্বজনে।
গাঁর আত্মীয় স্বজনে।
আচ্ছা, তো আপনারা নিশ্চয়ই শুনছেন তার মুখ থাকিয়া, যেন যতটুকু পারেন সবাই সাহায্য করবা। ধন্যবাদ।